আসসালামু আলাইকুম, টেকনিক পক্ষ থেকে আপনাদের সঙ্গে চলে আসলাম। আজকের পর্বে আমরা এই ক নাম্বার প্রশ্নটার ক নাম্বার প্রশ্নে কি বলছে, প্রথম এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয়। প্রথম এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি। তো স্বাভাবিক জোড় সংখ্যা কারা? সেটা হচ্ছে 2, 4, 6, 8। তো এরকম এই যে স্বাভাবিক জোড় সংখ্যাগুলো প্রথম এন সংখ্যক, তো প্রথম এন সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তো জোড় সংখ্যাকে আমরা প্রকাশ করি মূলত 2n দ্বারা, কারণ 2n দ্বারা জোড় সংখ্যাকে প্রকাশ করা হয় কেন? তার কারণ এই এন যদি স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হয়, এই এন যদি স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হয় তাহলে 2n দ্বারা জোড় সংখ্যা আসবে, জোড় স্বাভাবিক সংখ্যা আসবে। কিভাবে করে? এন এটা স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, তো স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে যদি আমি 1 নেই তাহলে এন এর মান যদি 1 হয় তাহলে 2 1 2, অর্থাৎ আমি প্রথম পদ নির্ণয় করতে চাই, আমি প্রথম জোড় সংখ্যাটা বের করতে চাই, স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে প্রথম জোড় সংখ্যাটি বের করতে চাই। তাহলে সেই ক্ষেত্রে যেহেতু আমি বলছি প্রথম, তাহলে এন এর মান 1 বসাইলাম, তাহলে 2 1 2, তাহলে প্রথম জোড় স্বাভাবিক সংখ্যাটা হবে 2। আমি দ্বিতীয় জোড় স্বাভাবিক সংখ্যাটা বের করতে চাই, তাহলে এন এর মান হবে 2, 2 দুগুণে 4। আমি তৃতীয় স্বাভাবিক জোড় সংখ্যাটা বের করতে, তাহলে এন এর মান হবে 3, 3 দুগুণে, তাহলে এই 2n দ্বারা মূলত স্বাভাবিক জোড় সংখ্যাগুলো নির্ণয় করা হয়। তাহলে আমরা বলবো যে প্রথম স্বাভাবিক জোড় সংখ্যা 2, দ্বিতীয় স্বাভাবিক জোড় সংখ্যা 4, তৃতীয় স্বাভাবিক জোড় সংখ্যা 6, এভাবে করে চলতে চলতে এন তম পদের জোড় সংখ্যাটি হচ্ছে 2n। N তম পদের জোড় স্বাভাবিক সংখ্যাটি হচ্ছে প্রথম স্বাভাবিক জোড় সংখ্যাটা 2, দ্বিতীয় স্বাভাবিক জোড় সংখ্যাটা 4, এভাবে করে চলতে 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 এন তম পদের স্বাভাবিক জোড় সংখ্যাটি হলো 2n। ঠিক আছে? আচ্ছা, অর্থাৎ আমরা বলি না যে এন তম পদ এন তম পদ, তাহলে স্বাভাবিক জোড় সংখ্যার ক্ষেত্রে এন তম পদটা হচ্ছে 2n। Okay fine. আমাদেরকে বলা হলো এই সবগুলো সংখ্যা যদি যোগ করা হয় তাহলে যোগফলটা কত হবে? প্রথম এন সংখ্যক, যদি এন এর মান 13 হয় তার মানে প্রথম 13টি স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি কত? এন এর মান যদি 18 হয় তাহলে প্রথম 18টি স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি কত? এন এর মান যদি 3 হয় তাহলে প্রথম 3টি স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি কত? তো আমরা এন এর মান তো নির্দিষ্ট করে জানি না, তো আমরা যেন বললাম যে এন তম পদ হচ্ছে 2n, যেহেতু এটা স্বাভাবিক জোড় সংখ্যা। তো এই প্রথম থেকে আরম্ভ করে, যেহেতু বলছে প্রথম থেকে আরম্ভ করে একদম এন তম পদ পর্যন্ত এই সবগুলো পদের যোগফলটা কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। যেই সূত্র আমরা জানি যে সেই সূত্রের মাধ্যমে, হ্যাঁ, সূত্র প্রয়োগ করব। কিন্তু কথা হচ্ছে আমরা যেহেতু এখানের মধ্যে স্বাভাবিক জোড় সংখ্যাগুলো দেওয়া নাই, আমরা নিজেরা লিখব, এরপরে সূত্র প্রয়োগ করব সেখানে। আচ্ছা, একটা স্ট্রাকচার আমাদের সামনে চলে আসবে। তো এখন আমরা ক নাম্বার প্রশ্নটার সমাধান করতেছি। আমরা লিখলাম প্রথম এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ ডট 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 যোগ এর মান নেই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে যোগফল নির্ণয় করতে হবে। তো একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন, সবাই একটা জিনিস খেয়াল করেন, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে 2 আসে, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলে 2 আসে, চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ করলে 2 আসে। অর্থাৎ যে কোনো একটা পদ থেকে যদি তার আগের পদ বিয়োগ করি 2 আসে, যে কোনো একটা পদ থেকে তার আগের পদ বিয়োগ করি 2 আসে। তাহলে আমরা দেখলাম যে এটা একটা ধারা, ধারাটির যে কোনো পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে মান আসে 2, অর্থাৎ মানটা সমান সমান আসে, অন্তরটা সমান হয়। অন্তর, অন্তর মানে পার্থক্য, পার্থক্যটা সমান হয়। তাহলে পার্থক্য যদি বারে বারে সমান হয় এটাকে কি বলা হয়? সাধারণ অন্তর। কি বলা হয়? সাধারণ অন্তর। যদি কোনো একটা ধারার সাধারণ অন্তর পাওয়া যায় তখন সেই ধারাটিকে সমান্তর ধারা বলা হবে, কারণ সমান্তর ধারার ক্ষেত্রে পদগুলোর অন্তর সমান হয়, এই জন্যই তো বলা হয় সমান্তর, সমান অন্তর। তো যদি কোনো একটা ধারার পদগুলোর মধ্যে অন্তর সমান হয়, অর্থাৎ সাধারণ অন্তর পাওয়া যায়, তাহলে সেই ধারাটিকে সমান্তর ধারা বলা হবে। তো এখানের মধ্যে যেই ধারাটা আছে, এই ধারাটার মধ্যে যে কোনো একটা পদ থেকে তার আগের পদ বিয়োগ করলে যেই অন্তরটা আসছে এটা বারে বারেই আসতেছে, বারে বারেই আসছে, তাহলে এটা সমান্তর ধারা আমরা বুঝে গেলাম, এটা সমান্তর ধারা বুঝে গেলাম। তো যেহেতু এটা সমান্তর ধারা, তো সমান্তর ধারার ক্ষেত্রে n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করলেই আমাদের অঙ্কটা সমাপ্ত হয়ে যাবে। আমরা বলবো যে এখানের মধ্যে এই ধারাটার প্রথম পদ হচ্ছে 2, সাধারণ অন্তর অর্থাৎ ডি, প্রথম পদ এ ইকুয়াল টু 2, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু 2। হ্যাঁ, কেউ ভাবে না যে দুইটা একই জিনিস কেমনে, এটা হচ্ছে ধারাটার প্রথম পদ, আর এটা তো হচ্ছে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করলে এটা আসছে, যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করলে এটা আসছে। আচ্ছা, তো সমান্তর ধারার প্রথম পদ সাধারণ অন্তর আমরা পেলাম। পদ সংখ্যা কয়টা? এন, কারণ বলে দিছে প্রথম এন সংখ্যক, প্রথম এন সংখ্যক। যদি এন এর মান বলতো 13, তাহলে প্রথম 13টি, যদি এন এর মান বলতো 18, তাহলে প্রথম 18টি। তো এখানে তো কোনো নির্দিষ্ট মান দেয় নাই, তাহলে পদ সংখ্যা হচ্ছে এন। এখন সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা আমরা অ্যাপ্লাই করে দেই। সেটা হচ্ছে, সূত্রটা কি? সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে N by 2 into 2a plus n minus 1 into d। প্রিয় শিক্ষার্থীরা, আবার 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 সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে n by 2 into 2a plus n minus 1। এখানে এন বলতে পদ সংখ্যা বোঝানো হচ্ছে। তো আমাদের এই অঙ্কতে বর্তমান যেই অঙ্কটা আমরা করতেছি এখানে পদ সংখ্যা এনই, এখানে পদ সংখ্যা এনই, কারণ এখানে তো এন এর নির্দিষ্ট করে মান বলে নাই যে প্রথম পাঁচটা স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করা বলে নাই তো, বলছে যে প্রথম পাঁচটা, পাঁচ বলছে, বলছে যে প্রথম আটটা, এরকম বলছে কিছু না, প্রথম এন সংখ্যক, তাহলে পদ সংখ্যাটাই এন, তাহলে এন এনই থাকবে, কারণ এই সূত্রতে এন বলতে পদ সংখ্যাকে বোঝায়। আমাদের বর্তমান অঙ্কে যেই অঙ্কটাতে আমরা আছি এখানে পদ সংখ্যা এনই, এ এর মান আমরা জানি 2, ডি এর মান আমরা জানি 2, ওকে ফাইন। তো 2 দুগুণে 4, 2 দ্বারা এন কে গুণ করে দিলে 2n, 2 দ্বারা 1 কে গুণ করে দিলে -2, ওকে। তাহলে 2n লিখলাম, 4 মাইনাস 2 তাহলে কি হয় +2, 4 মাইনাস 2 তাহলে কত হয় +2, 2n plus 2 আমরা এখান থেকে 2 কমন নিতে পারি, 2n plus 2 আমরা এখান থেকে 2 কমন নিতে পারি, তাহলে n plus 1 থাকে, 2 2 কাটা, n into n plus 1। প্রিয় শিক্ষার্থীরা, স্বাভাবিক জোড় সংখ্যা, প্রথম n সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus 1। প্রথম n সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus 1। কেন দেখেন তো আমি দেখাই, এটা প্রয়োগ করে দেখাবো এখন। প্রিয় শিক্ষার্থীরা দেখেন একটা জিনিস, যদি আমরা বলি প্রথম দুইটি স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করো, তাহলে আমি কি বলছি প্রথম দুইটি, কি বলছি প্রথম দুইটি, তাহলে n এর জায়গায় 2 বসান, 2 গুণ 2 যোগ 1, তাহলে কত হয় 2 গুণ 3, তাহলে কত হয় 3 দুগুণে 6। দেখেন তো প্রথম দুইটি স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি কি 6 না 6। এবার দেখেন সেটা হচ্ছে আমি যদি বলি প্রথম তিনটি স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করো, প্রথম দ্বিতীয় তৃতীয়, প্রথম তিনটি স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করো, তার মানে n এর মান 3, কারণ আমি বলছি প্রথম তিনটি, তাহলে n এর মান 3, তাহলে 3 গুণ 3 যোগ 1 তাহলে কত হয় 3 গুণ 4 তাহলে হয় 12। আসুন তো এখান থেকে মিলাই, 6 আর 4 10, 10 2 12, ঠিক না? যদি বলা হয় প্রথম পাঁচটি স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করো, তাহলে 5 গুণ 5 যোগ 1 তাহলে কত হয় 5 গুণ 6 তাহলে কত হয় 30। খেয়াল করে দেখেন প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম। আচ্ছা তো প্রিয় শিক্ষার্থীরা একটু দেখেন, এই প্রথম পাঁচটা স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে, তাহলে কত হয় 2 আর 4 6, 6 6 12, 12 আর 8 20, 20 আর 10 হইছে, মিলছে। তাহলে এইরকম ভাবে যখন আমাদেরকে আরো বেশি সংখ্যার সমষ্টি একবারে বের করতে বলবে স্বাভাবিক জোড় সংখ্যার, আমরা এই সূত্র প্রয়োগ করে সেটার রেজাল্ট বের করে ফেলব। তাইলে প্রথম n সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয়ের আমরা এই ফর্মুলাটা পেলাম n into n plus 1।
এটার মাধ্যমে আমরা সমষ্টি বের করে ফেলতে পারবো। আমাকে এখন নির্দিষ্ট সংখ্যা বললেই আমি এখানে বসাই দিব, রেজাল্ট বের করে ফেলি। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের এই যে ক নাম্বার যে প্রশ্নটা দিয়েছিল আমরা সেই প্রশ্নটার সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া থাকবে। শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে, এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ।